1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32।
বন্ধুবান্ধব নিয়ে বসে বসে গল্পগুজব করছেন আবার, অথবা দীর্ঘক্ষণ ধরে অফিসের একটি কাজ শেষ করে একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন, তারপর কি করবেন? হয়তো ক্লান্তি দূর করতে দুই হাতে আঙুল বা দুই পায়ের আঙুলগুলি ফোটাবেন। তবে কতবার ফোটাতে পারবেন? হয়তো 2 থেকে 3 বার। তবে আপনি শুনলে অবাক হবেন, এক মিনিটে পায়ের বুড়ো আঙুল ফোটাতে পেরেছেন 116 বার, আর তাতেই জায়গা হয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। এমনই এক অভিনব কাণ্ড ঘটিয়ে সকলের নজরে চৈতালি গড়াই, যিনি বীরভূমের বাসিন্দা, বর্তমানে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের গবেষণারত পড়ুয়া। একদম ছোট থেকেই তার এই অভিনব বিষয়টি নজর কেড়েছিল সহপাঠী থেকে শুরু করে পরিবার পরিজনদের। তবে চৈতালি জানায়, সে কখনো ভাবেনি এটার জন্য কোনো রেকর্ড হতে পারে। মজার ছলে নিজেই মোবাইলের ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের সাইটে পাঠিয়ে দেয় সে। তাতেই কিস্তিমাত হয়েছে। চৈতালির হাতে এসেছে স্মারক, শংসাপত্র, কলম, I card, medal ইত্যাদি। চৈতালি গড়াই জানিয়েছেন, এটা কোনো রেকর্ড হতে পারে আমি কল্পনাও করিনি। আমার এই আঙুল ফোটানো দেখে সবাই মজা পেত দেখে সোশ্যাল সাইট ঘাঁটতে ঘাঁটতে জানতে পারি বিভিন্ন অভিনব বিষয়ে রেকর্ড হয়। আমি মজার ছলেই একটা ভিডিও বানিয়ে ওদের সাইটে আপলোড করে দিই। তারপরেই দেখলাম বিষয়টি ইন্ডিয়া বুক অফ রেকর্ডের জায়গা পেয়ে গেছে। বাড়ির সকলে খুব খুশি। বীরভূমের সাঁইথিয়া থানার বাতাসপুরের বনগ্রামের বাসিন্দা চৈতালি গড়াই বিশ্বভারতী থেকে স্নাতক ও স্নাতকোত্তর উত্তীর্ণ হয়ে বর্তমানে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ে বাংলা নিয়ে গবেষণা করছেন। বোলপুরেই থাকেন তিনি দিদির বাড়িতে। তার পরিবার সূত্রে জানা গেছে, সে তার বাম পায়ের বুড়ো আঙুলটি নিজের ইচ্ছে মতো ফোটাতে পারেন। মিনিটে বেশ কয়েকবার এই কাজ করায় রীতিমতো সচ্ছল চৈতালি, যা আর পাঁচজন মানুষ সচরাচর পারে না। তার এই বিষয়টি নিয়ে প্রায় সময় মজা চর্চা উপভোগ করত সহপাঠীরা ও পরিজনরা। প্রসঙ্গত, হঠাৎ মজার ছলে চৈতালি 2024 সালের 15 ডিসেম্বর সামনে স্টপওয়াচ রেখে একটি ভিডিও তৈরি করেন। এই ভিডিওতে দেখা যায় যে সে মাত্র এক মিনিটে 116 বার নিজের বাম পায়ের বুড়ো আঙুলটি ফোটাতে পারছেন। এই video Chaitali India book of রেকর্ডের সাইটে নিজের বিবরণ দিয়ে পাঠিয়ে দেন, কিন্তু কেউ কল্পনাও করেননি যে এই বিষয়টি রেকর্ড হতে পারে। সমস্ত দিক বিবেচনা করে সদ্য ইন্ডিয়া বুক অফ রেকর্ড তার এই বিষয়টি নথিভুক্ত করেছে, যা একটি অভিনব রেকর্ড।
একটা ব্যাচ।
আমি আসলে ছোটোবেলা থেকেই যখন পড়াশুনো করতাম বসে বসে, তখন হাতের আঙুল পায়ের আঙুল এরকম ফোটাতাম। তো ফোটাতে ফোটাতে মানে যখন দেখলাম যে আমার বাঁ পায়ের বুড়ো আঙুলটা অনেকবার ফুটছে, তো তখন আমি ভাবলাম যে এটা নিয়ে মানে পরবর্তীকালে যে ওয়ার্ল্ড রেকর্ড মানে করা যাচ্ছে, তো সেগুলোতে দিলাম। তারপর ভিডিও করা হয়েছিল, তারপর তাদেরকে দিলাম।
মানে ওয়েবসাইটে আপনি কি মানে কোন ওয়েবসাইটে কিভাবে ঢুকেছিলেন বা কি সার্চ করতে গিয়ে?
ওয়েবসাইটে ঢুকেছিলাম বলতে আমি যখন সোশ্যাল মিডিয়া মাঝে মধ্যেই চেক করতাম, তখন দেখলাম যে বিভিন্ন বিষয়ে রেকর্ড করা যাচ্ছে, মানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে, ইন্ডিয়া রেকর্ড রয়েছে। তো ইন্ডিয়া রেকর্ডে আমি দেখলাম যে এই ধরনের রেকর্ড রয়েছে হাতে, হ্যাঁ, ইন্ডিয়া বুক অফ রেকর্ডে।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডে
তখন আমি সেখানটাতে মানে দেখলাম যে বিভিন্ন বিষয়ে রেকর্ড করা যাচ্ছে। তো আমি যখন সার্চ করলাম তখন দেখলাম যে এই বিষয়ে আমি রেকর্ড করতে পারি, তখন সেখানে অ্যাপ্লাই করলাম। তো তারপর এটা করা হলো।
আপনার ভিডিও করে
হ্যাঁ, আমি ভিডিও করে সেখানে পাঠালাম এবং পাঠানোর পর তারা যাবতীয় যা কিছু তারা চেক করলেন, চেক করার পর ভেরিফিকেশান ওনারা করলেন যে কারা উপস্থিত ছিলেন, কিভাবে দেখেছেন, সমস্ত কিছু ছবি নেওয়া, সমস্ত কিছু ভেরিফাই করে তারপর ওনারা জানালেন যে এটা সিলেক্ট হয়েছে।
এই সমস্ত প্রক্রিয়াটা কি ইমেল মারফত করা হয়েছিল?
হ্যাঁ, ইমেল মারফত করা হয়েছে, হোয়াটসঅ্যাপ মারফত করা হয়েছে, ওনারা আমাকে ফোনেও কন্ট্যাক্ট করেছেন।
আপনি বিশ্বভারতীর প্রাক্তন ছাত্রী,
হ্যাঁ, আমি বিশ্বভারতীর প্রাক্তন ছাত্রী। আমি বিশ্বভারতী থেকে স্নাতক, স্নাতকোত্তর এবং বিএড এখান থেকেই করেছি আমি, বিশ্বভারতী থেকে।
তো মানে এই মুহূর্তে বিশ্বভারতীও ওয়ার্ল্ড হেরিটেজ ইউনেস্কোর আন্ডারে আসবেন, একদিকে বিশ্বভারতী একটা রেকর্ডের জায়গায়, আপনিও বিশ্বভারতীর প্রাক্তনী, তো আপনার ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠছে, বিষয়টা কেমন লাগছে?
হ্যাঁ। হুম। হুম। খুবই ভালো লাগছে, মানে আমার বিশ্ববিদ্যালয় যে পুরনো বিশ্ববিদ্যালয় এবং তার সঙ্গে তার যে একটা বড় জায়গা পাচ্ছে এবং তার সঙ্গে আমারও যে একটা ছোট মানে এইটা একটা কৃতিত্ব, আমি একজন মানে এইটুকু জায়গার মধ্যে থেকে দাঁড়িয়েও একটা এত বড় সাফল্য অর্জন করেছি, সেখান থেকে আমার খুব ভালো লাগছে।
বলছি এই মুহূর্তে আপনি যদি কিছু না মনে করেন তো আমাদেরকে যে বিষয়টি আপনি পারদর্শী হয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠিয়েছেন, তো সেই বিষয়টা যদি আমাদের ক্যামেরা, আজ তক বাংলার ক্যামেরার সামনে যদি করা যায় সম্ভব, একটু দেখাবেন আমাদেরকে প্লিজ।
হুম। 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 হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, আমি যেটা করেছিলাম, আমার যে বাঁ পায়ের আঙুল, সেই বাঁ পায়ের আঙুল আমি ফুটিয়েছিলাম 1 মিনিটে 116 বার। তো এই যে আমি দেখাচ্ছি, 1 মিনিটে যখন করেছিলাম।
মজা পাচ্ছেন এবং কতটা ভালো লাগলো?
এটা খুব ভালো একটা বিষয়, এটা মানে ভীষণ মজারই একটা বিষয়। তো ও যখন এরকম মানে পড়তে পড়তে আর কি খেলার ছলে যখন করতো তখন আমাদের খুব ভালো লাগতো ব্যাপারটা, মানে ভীষণ মজা মজা পেতাম আর কি। কিন্তু এটা যে মানে এত বড় জায়গায় পৌঁছাবে সেটা আমরা কখনো বুঝতে পারিনি। মানে ভালো তো খুবই ভালো লাগছে যখন হঠাৎ ওনারা ব্যাপারটাকে গ্রহণ করলেন এবং তারপর যখন এত বড় মানে অ্যাচিভমেন্ট ওর একটা বলা যায়, তো আমাদের সত্যি খুব ভালো লাগছে, খুবই আনন্দ পেয়েছি এটাতে।
চৈতালি গড়াইয়ের বন্ধু বান্ধব এবং অন্যান্য স্কুল শিক্ষক, গৃহশিক্ষক তারা কিভাবে দেখছে এবং তারা কি বলছে বিষয়টা?
বন্ধু বান্ধবরা তো সবাই মানে বিভিন্নভাবে ওকে, হ্যাঁ, সবাই কংগ্রাচুলেশন জানাচ্ছে। হ্যাঁ, আর তাদেরও খুব ভালো লেগেছে বিষয়টা, মানে এতটাই মজার, তাদের খুব সবার খুব ভালো লাগছে আর কি। হ্যাঁ, শিক্ষকরাও সবাই পাশে আছেন সব সময়।
ঠিক আছে, আপনার নাম ও পরিচয়।
আমার নাম বর্ণালী গড়াই, আমি চৈতালি গড়াইয়ের দিদি।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।